এই বাসা এবং এই জিন্নাত আলী সাহেবকে যদি আপনারা এই দুইটা জিনিস দেখেন, তাহলে আপনাদের জীবনে কোনো দুঃখ কষ্ট আর থাকবেই না। ওনার পরনে যে জামাটা দেখতে পাচ্ছেন, মনে হয় যে এই জামাটাই ওনার শেষ সম্বল। আর ওনার যে ঘর, এই ঘরের থেকে ভিতরের অবস্থা থেকে যদি আপনাকে বাইরে মাটিতেও থাকতে দেয়, তাহলেও মনে হবে যে আপনি যেন পৃথিবীর সেরা সুখী মানুষ। ওনার বিছানাটা দেখলে আপনি একদমই অবাক হয়ে যাবেন। দেখেন বিছানার অবস্থা কি, কোথার থেকে কত বছর আগে এই তুষকটা চেয়ে আনছিল সেটা বলতে পারবো না। আর এই দেখেন কিছু পুরনো জামা কাপড় কে দিয়েছে, কোথা থেকে পেয়েছে জানি না। একটা এখানে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, উনি কিন্তু ভিক্ষা করে না, কারো কাছে হাত পাতে না, খুবই পরিশ্রম করে সেই কোনাবাড়ি যায়। উনি জীবিকা নির্বাহ করে 2 থেকে 3 দিন পর কোনাবাড়ি থেকে কলা এনে কিছু টাকা বিক্রি করে লাভ হয়, সেই টাকা দিয়ে। এত কষ্ট, হ্যাঁ, সেই টাকায় খায়। আহারে, না পেলে না খেয়ে থাকে। দেখছেন উনি কি সুখী না আমরা সুখী বলেন তো? প্রশ্ন রেখে গেলাম। তারপরও আমরা বলি আমাদের এই নেই সেই নেই, নেতা হতে পারলাম না, টাকা হলো না, ব্যবসার পরিবর্তন হলো না, আমাদের কেন সালাম দেয় না, আমাদের কেন সুনাম সম্মান নেই, কেন আমি অসুস্থ হয়ে গেলাম? দেখেন না উনি কোথায় আছে, ওনার কি অবস্থা। পাতার কথা ছিল, ভিক্ষে করার কথা ছিল, যেগুলা কোনোটা উনি করতেছে না। এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.